পুলিশের পক্ষ থেকে আমি ইয়ামিনের বাবা হাত দিয়েছি হ্যান্ডশেক করার জন্য, উনি হ্যান্ডশেক করে নাই। উনি বলছে যে কোনো কথা শোনা হবে না, হ্যাঁ অথবা না বলেন। আমরা কি হ্যাঁ না করার জন্য আমার সন্তানদেরকে শহীদ করছি এখানে? এই রক্ত দিয়েছে কি হ্যাঁ না বলার জন্য? কত বড় বেয়াদব! শহীদের বাবার সাথে হাত মিলাতে তার কষ্ট হয়, তার মানে হ্যাঁ?
আপনারা কি এখানে অবস্থান করবেন?
অবশ্যই আমরা অবস্থান করবো। হ্যাঁ, আমরা যতক্ষণ না আমাদের যে দাবি আছে সেটা তারা নিশ্চিত না করে। এবং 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 আমরা যে শহীদ আহত যোদ্ধা তাদের রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে, কিন্তু আমরা প্রত্যেকটা জায়গায় আমাদেরকে অপমানিত করা হচ্ছে। আর এইটার যদি বাধ্যবাধকতা না থাকে এবং এই সনদের মধ্যে উল্লেখ করা আছে যদি এইটা তারা কোনো দল এসে যদি না মানে তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না, তাহলে এই সনদটা সই করা লাভ কি? তাহলে এই সনদ যদি নির্দিষ্ট কোনো সময়ে বা কোনো একটা সংসদ এসেও যদি এটা বাস্তবায়ন না করে তাহলে এটা আমরা সিগনেচার করে আমাদের লাভ।